নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ পূর্ণিমা কত তারিখে পালিত হচ্ছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং ধর্মীয় মাহাত্ম্য। এর পাশাপাশি আরেকটি তথ্য জানবে যে এই জ্যৈষ্ঠ পূর্ণিমার তিথিতে কি কি করা উচিত এবং কি কি করা উচিত না। এই সমগ্র প্রশ্ন উত্তর জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিতে হবে, একটা লাইক করে দিতে হবে, আর পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান ও অসহায়দের দান করলে শুভ ফল পাওয়া যায়। মনে করা হয় যে বন্ধুরা, এই তিথিতে পুণ্যকর্ম করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই তিথিতে লক্ষ্মীনারায়ণকেও সমর্পিত। এই সময় পূজা অর্চনা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ পূর্ণিমা কবে পালিত হবে তা এবার বিস্তারিত জানবো। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ পূর্ণিমা সঠিক তারিখগুলি হলো দু হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ পূর্ণিমার ব্রত ও পুজোর তারিখ থাকছে দশই জুন দু হাজার পঁচিশ এবং এই পূর্ণিমা তিথি শুরু হবে দশই জুন দু হাজার পঁচিশ সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে এগারোই জুন দু হাজার পঁচিশ দুপুর একটা তেরো মিনিটে। স্নান দান শুভ মুহূর্ত থাকছে চারটে দুই মিনিট থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দশই জুন। সত্যনারায়ণের শুভ মুহূর্ত থাকছে অর্থাৎ সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত থাকছে সকাল আটটা বাহান্ন মিনিট থেকে দুটো পাঁচ মিনিট পর্যন্ত। বট সাবিত্রীর পুজোর শুভ মুহূর্ত থাকছে সকাল আটটা বাহান্ন মিনিট থেকে দুপুর দুটো পাঁচ মিনিট পর্যন্ত। এই দিন চন্দ্রোদয় হবে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে কটি শুভ মুহূর্ত তৈরি হয়েছে, যেমন ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে দুই মিনিট থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। বিজয় মুহূর্ত দুপুর দুটো চল্লিশ মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। গোধূলি মুহূর্ত সন্ধ্যে সাতটা আঠেরো মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। চন্দ্রোদয় থাকবে সন্ধ্যে সাতটা বিয়াল্লিশ মিনিটে। নিশীথ মুহূর্ত থাকবে মাঝরাত বারোটা এক মিনিট থেকে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণের পূজা অর্চনা করা হয়। এর ফলে জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। বিবাহিত মহিলাদের জন্য এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এই দিনটি বট পূর্ণিমা, বট সাবিত্রী পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে স্বামীর দীর্ঘায়ু কামনা করে পূজা অর্চনা করে থাকে মহিলারা। এছাড়া এই দিন উপবাস রেখে চাঁদের পুজো করলে চন্দ্রদোষ মুক্তি পাওয়া যায়। কুষ্ঠিতে চন্দ্রের অশুভ পরিস্থিতি থাকলে এই দিন পুজো করলে তার দুষ্প্রভাব কমানো যায়। তাই এই জ্যৈষ্ঠ পূর্ণিমার ধর্মীয় মাহাত্ম্যটাই অনেকটাই রয়েছে।
এরপরে আমরা জানবো বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। এই তিথিতে সন্ধেবেলায় প্রদীপ প্রজ্বলিত করতে হবে। উল্লেখ্য, অন্ধকার গৃহে লক্ষ্মী প্রবেশ করে না। জ্যৈষ্ঠ পূর্ণিমায় ভুলেও কালো পোশাক পরবে না, কারণ এটি নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। পুজো ও দানের সময় কালো পোশাক, কালো সামগ্রী ব্যবহার করবে না। এর ফলে রাহুর নেতিবাচক প্রভাব থেকে মুক্তি লাভ সম্ভব, পাশাপাশি চাঁদের শুভ প্রভাব পড়ে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।